আজ সোমবার বাইশে ভাদ্র দু হাজার পঁচিশ সালের আটই সেপ্টেম্বর kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মিশ্র প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে বিশ্ব সাক্ষরতা দিবস অর্থাৎ ইন্টারন্যাশনাল লিটারেসি ডের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে যে স্বদেশে পূজ্যতে রাজা, আবারও বলছি স্বদেশে পূজ্যতে রাজা আর বিদ্যান সর্বত্র পূজ্যতে। তাহলে বিদ্যা কিন্তু আমাদেরকে ব্রহ্মজ্ঞানের দিকে ধাবিত করে। তাহলে অবশ্যই আমাদের প্রত্যেকে কর্তব্য যে আশপাশে থাকা বিভিন্ন অভাবী হতদরিদ্র ব্যক্তিবর্গদের শিক্ষার আলোয় ভূষিত করা। যদি কেউ অর্থের অভাবের কারণে শিক্ষার থেকে অনেক দূরে থেকে থাকে, তাদেরকে শিক্ষার সরঞ্জাম প্রদান করে আমরা কিন্তু সমাজ গঠনে মুখ্য ভূমিকা গ্রহণ করতে পারি। এবং এর সাথে সাথে বুধ গ্রহ, আমাদের শনি গ্রহ এবং বৃহস্পতি গ্রহের কিন্তু মজবুতি একসাথে বৃদ্ধি পায়। এটিকে রেমেডি বা প্রতিকার হিসাবেও কিন্তু আপনারা গ্রহণ করতে পারেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তাহলে দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই কিন্তু অতিবাহিত হতে চলেছে। আজ মানসিক স্বাস্থ্যকে রক্ষা করবার জন্য অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন, আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান, লাভান্বিত হবেন। এই মনই তো জীবনের প্রবেশদ্বার, ভালো মন্দ যাই আসুক এই মনের মাধ্যমেই আসে। আর এই মুখই হচ্ছে আমাদের কর্ম, অর্থাৎ এই মুখের মাধ্যমে আমরা ভালো কিছু বললে আমরা ভালো কিছু পাই, খারাপ কিছু বললে খারাপ কিছু প্রাপ্তি হয়। মন আর মুখ এই দুইয়ের কন্ট্রোল যার কাছে আছে সে এক কথায় সে সফলতার পদচুম্বন করতে সে কিন্তু এক প্রকার সমর্থ হয়েছে, অর্থাৎ সে ব্যক্তি সাকসেসফুল হয়েছে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। কর্মক্ষেত্রে আজ আপনি ভালো কিছু কাজ করার জন্য সম্মানিত কিন্তু হতেই পারেন। জীবনে চলতে থাকা অশান্তির মাঝেও নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় পাবেন। এই সময়টিতে নিজের পছন্দসই ক্রিয়াকলাপ করে আপনারা কাটান। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না।
তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের সাথে সামাজিক ক্রিয়াকলাপ আপনাদের প্রত্যেককে হালকা এবং আনন্দদায়ক মেজাজে রাখতে চলেছে। আজ অফিসের কোনো সহকর্মী আপনার মূল্যবান কোনো আইটেম বা জিনিস কিন্তু চুরি করে নিতে পারে, হারিয়ে যেতে পারে। হারিয়ে যাওয়া, চুরি হয়ে যাওয়া জিনিসের তদন্ত করতে ভুলবেন না, তা না হলে মানুষজন আপনার অতিরিক্ত উদারতার সুযোগ কিন্তু বারবার গ্রহণ করবে।